বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ বেগড়িতে। জগৎবল্লভপুর বিধানসভার Begri চৌরাস্তা থেকে গোমেদ মোল্লার পোল পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তার বেহাল দশা। গোটা রাস্তাটাই ছোট বড় খানাখন্দে ভরা, সংস্কার হয় না বছরের পর বছর। তাই রবিবার ছুটির দিন সকালেই বৃষ্টি মাথায় নিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান ভারতীয় জনতা পার্টির কর্মীরা।
জগৎবল্লভপুর বিধানসভার Begri চৌরাস্তা থেকে গোমেদ মোল্লার পোল পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা বছরের পর বছর ধরে বেহাল দশা। আর সেই রাস্তা ধরেই দীর্ঘদিন মানুষের ভোগান্তির শেষ নেই। বিভিন্ন দপ্তরে, পঞ্চায়েত থেকে শুরু করে জেলার বিভিন্ন আধিকারিক অফিস থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আবেদন নিবেদন করার পরেও কিন্তু সেই রাস্তার হাল ফেরেনি। আর তাই আজকে সেই খানাখন্দে ভরা রাস্তায় কিন্তু একেবারে মাঠ ছেড়ে অভিনব প্রতিবাদ। শুধু তাই নয়, একেবারে পথ অবরোধ করে রবিবার ছুটির দিন সেখানে কিন্তু পথ অবরোধ করে চলছে বিক্ষোভ কর্মসূচি। কারণ বছরের পর বছর ধরে এই রাস্তার বেহাল দশা গোটা তিন।
আমরা চাই রাস্তা সংস্কার হোক, ভালো রাস্তা হোক, ভালোভাবে চলতে পারুক, সমস্ত মা বোনেরা যেতে পারুক, সমস্ত ছেলেমেয়েরা যেতে পারুক। গোমর মোল্লা খাটোরা।
পঞ্চায়েতে জানানো হয়েছিল তো, কিন্তু তারা গ্রাহ্য করছে না।
মানুষের ভোগান্তি,
ভোগান্তি মানে যেতে পারছে না মানুষ,
স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে,
ছাত্রছাত্রীরা বেশি, তাদের কত কষ্ট অসুবিধা।
আপনারা কি চাইছেন?
এটা রাস্তাটা ইমিডিয়েটলি যাতে তাড়াতাড়ি এটা ব্যবস্থা হয়।
এই রাস্তাটা প্রায় গত তিন বছর ধরে এই রাস্তার এত বেহাল অবস্থা, যেখানে সাধারণ এখানে দু দুখানা স্কুল আছে, একটা Begri হাই স্কুল, একটা Begri গার্লস স্কুল। কয়েক হাজার ছাত্রছাত্রী এই স্কুলে প্রতিদিন যাতায়াত করে পড়াশোনার জন্য। রাস্তার এমন বেহাল অবস্থা, বর্ষা প্রায় শুরুর প্রাকলগ্নে যদি এইভাবে রাস্তায় বড় বড় গাড্ডা, প্রায় এক হাঁটুর নিচে জল জমে যায়, তাহলে ছাত্রছাত্রীরা যারা সবুজ সাথীর সাইকেল, আমার সরকার সবুজ সাথীর সাইকেল দিচ্ছে, আর ছাত্রীরা যারা সবুজ সাথীর সাইকেল নিয়ে স্কুলে পড়াশোনা করতে যাবে তাদের যাতায়াতের রাস্তা দিচ্ছে না, তাহলে সাইকেলটা নিয়ে ছাত্রীরা কি মাথায় করে যাবে? আমরা সেই ছাত্রীদের সাইকেল দেওয়ার আগে যাতে সুস্থভাবে রাস্তা দিয়ে স্কুলে যেতে পারে তার দাবিতে আমরা এই আন্দোলন কর্মসূচি নিয়েছি।
কত দূর থেকে এই রাস্তাটা খারাপ হয়েছে?
এটা একদম বাঁধের বাজার থেকে একদম চৌরাস্তার মুখ পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা দীর্ঘ তিন বছর ধরে বেহাল এবং এই রাস্তার সুবিধা নিয়ে যেভাবে এখানে দুষ্কৃতী তাণ্ডব চলছে, গত কয়েকদিন আগে প্রায় এক দেড় মাস আগে এখানে মহিলাদের হাট ছিনতাই হয়েছে, মোটর সাইকেল ছিনতাই হচ্ছে, বিয়ে বাড়ি থেকে রাতের বেলা বাড়ি গেলে তাদের উপর থ্রেট হচ্ছে, তাদের পিছন পিছন প্রতিদিন তাড়া করছে। একটা চরম বিশৃঙ্খলা, একটা চরম নোংরা জঙ্গলের রাজত্ব তৈরি হয়েছে এই জায়গায় এবং সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এই রাস্তার দাবিতে সবাই পথে নামতে চাইছে। কিন্তু আমরা আজকে এখানে বৃষ্টির মধ্যেও রবিবারের এই দুপুরে আমরা এই কর্মসূচি নিতে বাধ্য হয়েছি এবং যারা মেয়েরা যায় তারাও যেতে পারছে না, যারা সাধারণ মানুষ যে টোটো চালায় তারা গাড়ি চালাতে পারছে না, যারা অটো চালায় তারা গাড়ি চালাতে পারছে না, যারা মোটরসাইকেল কিনেছে সেই মোটরসাইকেল মেরামত করতে তাদের দু মাস অন্তর যে টাকা খরচা হচ্ছে। আমরা সরকারের কাছে আপনি পেড়া দিতে পারেন, আপনি মিষ্টি দিতে পারেন কোটি কোটি টাকা খরচা করে, আর দু কোটি টাকা খরচা করে কয়েক হাজার মানুষের নিত্যযাত্রী রাস্তা আপনি সেই রাস্তা তৈরি করতে পারেন না, তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি। আমরা মাস আমরা টাইম দেবো বর্ষার আগে আমরা যদি এই রাস্তা না নির্মাণ করা হয় তাহলে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এই রাস্তা কেটে দিয়ে দীর্ঘ আন্দোলন করব। যতক্ষণ না রাস্তা তৈরি করবে ততক্ষণ আমরা এই রাস্তা দিয়ে মানুষকে চলতে দেবো না এবং এই সরকারকে আমরা বসতে দেবো না, এটাই আমাদের দাবি।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই।
বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।